ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ভূর্ভুবস্বঃ সবিতবর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
কে বাবা, কে বউ সেজেছে গো? হ্যাঁ, এটা কাদের বাড়ির বউ গো? কাদের বাড়ির বউ? সে কি?
হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর ঘ্যাম্পা আছো। আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব কুট্টু অন্নপ্রাশনের পর মামা বাড়ির ভাতু খাওয়া। হ্যাঁ, অন্নপ্রাশনের পর তো মামা বাড়ির ভাত খেতে হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দিম্মি কত কিছু রান্না করছে আজকে, পাপা মামা ভাত খাবে তো, সেই জন্য দিম্মি কত কিছু রান্না করছে গো। হ্যাঁ, কে খাবে? পাপা খাবে। পাপা সাজুগুজু করে আসবে সবার সামনে। স্নান হয়ে গেছে মা তোমার? এখানে রান্না করছে। হ্যাঁ, পাপার জন্যে, দিম্মি নাতির জন্যে মামা ভাত খাবে। কি কি আছে গো মেনুতে?
মাছের ঝাল হবে, বেগুন আলু ভাজা, এই যে, আর শাক ভাজা,
হুম, হুম, শাক ভাজা,
মাংসের ঝোল, দই, রসমালাই,
মাংসের ঝোল, দই, হ্যাঁ দারুণ মেনু। আর তার সাথে ভাত হ্যাঁ ভাতও খাওয়াবে, ভাতটাই বলতে ভুলে গেছিল।
মিষ্টি, ভাত। হুম, অনেক কিছু।
চলো চলো চলো, এখানে সব রান্না বান্না রাখা হচ্ছে, মাটন কষানো চলছে, মাটন রান্না করছে কুট্টুর দাদান, মামা ভাত খানার মাটন রান্না চলছে।
আহ
রান্নির হেল্পিং হ্যান্ড, এই ব্যক্তিটি রান্নির হেল্পিং হ্যান্ড। আর এখানে ধান দুব্ব প্রদীপ সব রেডি হয়ে গেছে। ওই ধান দুব্ব দিয়ে মামা হচ্ছে ভাগনাকে কি বলে, হ্যাঁ আশীর্বাদ করবে, সেই কারণে।
কুট্টুর দিদিও এসে গেছেন, তো মা কুট্টুর দিদিকেও নেমন্তন্ন করেছিল, কারণ হচ্ছে কুট্টু যেহেতু আজকে মামা ভাত খাবে, দিদি থাকলে বেশ মজা হবে, সে কারণে তো কুট্টুর দিদিও এসে গেছেন। আর এখানে যে পিঙ্ক কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কুট্টুর অন্নপ্রাশন উপলক্ষে কুট্টুর দিদি কুট্টুর দিম্মিকে গিফট করছেন। তো মা আবার খুলে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। আর উনি এটাই বলছিলেন যে সেদিন ও তাড়াহুড়োর মধ্যে দিতেই ভুলে গেছিলেন মাকে শাড়িটা। বুঝতেই পারছো একটা কাজের ঝামেলা ছিল সারাদিন, তাই না? এবার কিন্তু কুট্টুর সাজুগুজু করার পালা। তো কুট্টুকে কুট্টুর মামা বাড়ি থেকে একটা নতুন জামা দেওয়া হয়েছে, সেই নতুন জামা পরে মামা বাড়ির গয়নাগুলো পরে কিন্তু কুট্টু ভাতু খাবে।
মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক।
তিনবার দিয়ে দাও, তিনবার কর, তিনবার কর, একবার এখান থেকে নিয়ে ইয়ে দাও, ছাতিয়ে দাও।
হ্যাঁ, ওই যে নাতি এসছে, জয় জগন্নাথ। হ্যাঁ, আমি যে কথা বলবো, হ্যাঁ বেরাবে গুলি। সভা স্বস্তি ন পুষ্প বিশ্ববেদা স্বস্তি ন স্তার্করিষ্ট নেমি বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ভূর্ভুবস্বঃ সুবিধবর্ণম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম শুভায় ভবতু, দীর্ঘায়ু হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। দেশের মুখ উজ্জ্বল করো, দশের মুখ উজ্জ্বল করো, বংশের মুখ উজ্জ্বল করো, দীর্ঘায়ু হোক, বড় হোক, উন্নতি করো বাবা, রক্ষা করো, বেঁচে থাকো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তো
হুম, ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা যেমন ভালো করে হয়, চাকরি বাকরি করো, ভালো থাকো, সুস্থ থাকো,
হাঁচি হয়ে গেল। হ্যাঁ, হুম হুম,
ভালো মানুষ হও, হ্যাঁ সৎ মানুষ হও, ভালো মানুষ হও।
ভালো মানুষ হও, সৎ মানুষ হও, ভালো মানুষ হও, পাঁচজনের একজন হও।
হ্যাঁ, পাঁচজনের একজন,
উলু দাও, উলু দাও, উলু দাও।
পাঁচজনের একজন বাবা, ভালো থাকো, সুস্থ থাকো, মঙ্গল করো।
হুম হুম ইয়ে এখানে খাওয়া দাওয়া সব দেয়া হয়ে গেছে। শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, ভাত। এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মানে মাছের ঝাল, মাটন, আর এটাও একটা মাছের ঝাল। আর এখানে দই মিষ্টি, এখানে রসমালাই মিষ্টি, জল। এই হচ্ছে আজকে মামা ভাত খানার মেনু, লাঞ্চ মেনু।
মটন ফেলে দিয়েছে,
চলো খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
ছুঁই দে না,
রসিটা দিয়ে
হ্যাঁ ওই এই হয়ে গেছে, ওইটাই হয়ে গেছে।
অল্প করে ছুঁই দে, ব্যাস ব্যাস হয়ে গেছে। এই তো কাগজ
তুই গেলে তুই মুখে লে
লে লে লে লে,
দিয়ে দে, দে
তুমি
হ্যাঁ
তো খাবে
দিয়ে দে। খাও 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 খাও, আস্তে
ইয়ে খাও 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 খাও, আস্তে আস্তে।
খাবে খাবে, এই তো
আস্তে আস্তে
এই
ঢুকে দে, মুখে ঢুকে
আস্তে।
তো, এই তো, বাবা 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 বাবা, কি
দেখ, মুখটা চামচটা ঢুকে দেখ, ব্যাস। এবারে একটু ওই ছানা ছানা মিষ্টিটা দিয়ে
এটা একটু রসটা
সুন্দর।
রসটা রসটা লেবু দিয়ে দেবো, খাবে না।
নিয়ে
খাচ্ছি খাচ্ছি।
একটু রসটা টান করে হ্যাঁ,
এই
ইয়ে
খাও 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 খাও।
ইয়ে ইয়ে, এই তো ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
ও বাবা,
দারুণ দারুণ।
এরকম করে খেতে শিখবে।
ওর এ
এই বাবা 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 বাবা, ওই একটু হাতে করে ঠিকই দে, দরকার নেই, এমনি আঙুলে করে ঠিকই দে, জানো ঠোকা হয়ে যাবে, না হলে দরকার নেই।
তারপরে টেনে দেন করে এত বড়টা হবে না।
হয়ে গেল ব্যাস। তো বন্ধুরা এই ছিল কুট্টুর মামা ভাত খাওয়ার অনুষ্ঠান। নিজেদের মধ্যে ছোট্ট করে আমরা সুন্দর করে পালন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এবার সবাই আমরা একসাথে খেতে বসে গেছি। নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, আর আমার কুট্টুকে সবাই অনেক আশীর্বাদ করো। আজকের মতো টাটা।